এই যে
তরকারি করে তুলিয়ে দিবি আলু না থাকলে।
এই গাড়ি না দিছে আজকে,
এটা তিন দিন এসে দিছে,
ভাত কমাইলে নেই, অতটি ভাত নেই সিট কামনে ভাত পরে লইতে পারবেন না, পরে ভাত আছে না এনে
লোক লোক লোক
ভালো করে
কত ফালায় দেয়।
একবারে লোক, এই কেউ ভাত খাবার নষ্ট করেন না।
দিয়ে যা। হম,
ঠিক আছে,
এই যে টোকন
ভাইরাল মিজান ভাই।
লাকড়ি চুলার ভিতরে,
একটু দেখাই, আসলে অনেকক্ষণ তো মিজান ভাইয়ের কাছেই ছিল।
এটি সতর্ক করার লাগে, নাইলে একজনে দেয়া দিয়ে আরেকজনে লইয়া লাগে, বুঝেন না? এ ভাই আজীবনে এই রাস্তার ফুটপাতে আসছিলাম, আজ যা চেয়ার লাগানোর দরকার কি? এটা এটা
এই যে সেই ভাইরাল মিজান ভাইয়ের দোকান দেখতে পাচ্ছেন।
ভাইরাল মিজান মার্কেট টোকেন, মিজান ভাই টোকেন দেন।
এই যে ভাত নিয়ে সিরিয়ালে আছে মানুষ, এখন হলো তরকারি নিবে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই নিছেন তো নাকি? কয় কয় প্লেট নিবেন ভাই?
না লাগবে না,
চোদ্দ প্লেট করে দিয়ে আনলিমিটেড করছে মিজান ভাই, যত খুশি তত নিবেন
ওই তরকারি কড়াই তুলিয়ে দিত গ,
তরকারি। এই যে
তরকারি কড়াই তুলিয়ে দিবি আলু না থাকলে।
এই গাড়ি না দিছে আজকে,
এটা তিন দিন এসে দিছে,
ভাত কমাইলে নেই, অতটি ভাত নেই সিট কামনে ভাত পরে লইতে পারবেন না, পরে ভাত আছে না এনে
লোক লোক লোক
ভালো করে
কত ফালায় দেয়।
একবারে লোক, এই কেউ ভাত খাবার নষ্ট করেন না,
দিয়ে যা। হম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেউ খাবার নষ্ট করেন না।
হ্যাঁ ধন্যবাদ কাকা।
মিজান ভাই খুবই ভালো মানুষ। আমার সামনে দেখলাম আট দশ জনের উনি আমার এই সামনেই আমার সামনে ফ্রি খাওয়াইবো, রিক্সাওয়ালা যারা গরিব দুঃখী আছে অনেকেরই খাওয়াইবো।
এই দেখেন ভাত নিয়ে সিরিয়ালে এরকম ভাবে টোকেন নিয়ে মাংস নেওয়ার জন্য রয়েছে। আর এই যে মিজানঘর ভালোবাসার মানুষজন সব সেলফি তুলতেছে।
এই উদ্যোগটা সবাই পারে না, ওনার লাভটা এই জন্য কম হয়, কম হয় এই একটা কারণেই।
আসলে মানুষজন কিন্তু প্রচুর পরিমাণ অনেক দূর দূরান্ত থেকে আমাদের ইউটিউবের চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে থেকে কিন্তু মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসতেছে।
অনেক গরিব দুঃখী যারা দেখা যায় টাকা দিয়ে খাইতে পারে না, সমস্যা রিক্সাওয়ালারা, তো উনি ফ্রি খাওয়ায়, ভাত দিয়া দেয় টাকা ছাড়াই, বুঝতে পারছেন? এই জিনিসটা খুবই ভালো লাগলো।
দেখতে পাচ্ছেন এটা হলো আগারগাঁও তালতলা।
এই জায়গা যদি না আসতাম অবশ্যই এগুলো দেখতাম না বা বুঝতাম না।
সবাই মানুষ ভালো
ভাইরাল সেই ব্যক্তি এই যে মিজানুর ভাই,
ভিডিওটা আর খাবারের মানও অনেক সুন্দর।
তার এই হোটেল একদম রাস্তার ধারেই।
খাইছি, অনেক সুন্দর
এই যে খাবার কিরকম? হ্যাঁ, খুব স্বাদ। কয় প্লেট খাইছেন আপনি? আরো এক প্লেট খাইবেন? চোদ্দ প্লেট করে খাইতে পারবেন না? অত খাওয়া যায় না, খাওয়া যায় না না? আচ্ছা আচ্ছা, মজা হয়েছে তো নাকি? আচ্ছা আচ্ছা, আপনি তো খাইছেন নাকি?
রাহ
কয় প্লেট খাইছেন আপনি? তেরো প্লেট। অল্প অল্প করে। আচ্ছা, মাংস এক পিস, পাঁচ পিস, আর আনলিমিটেড ভাত। কত টাকা? একশো টাকা। একশো টাকা। আচ্ছা আচ্ছা,
ওই যাবে এক কইছি,
রাহ
খুব
ঠিক আছে।
তার ভালো আব্বার নোক লাগবে।
খাবার ভালো, গরিবের বুকে।